আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফাতেমাস কিচেনে। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হচ্ছে পাস্তা। আর এই পাস্তাটা রান্না করছে আমার ভাইয়ের বউ। সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে কি খাবে, তারা বলল পাস্তা। আর আমার বাচ্চারা এই পাস্তাটা খুবই পছন্দ করে, তাই আমার ভাইয়ের বউ পাস্তাটা রান্না করে দিচ্ছে। আর পাস্তাটা রান্না করার জন্য এখানে প্যানেতে পরিমাণ মতো পানি, তার সাথে দিয়ে দিচ্ছে রান্নার সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ। দেওয়ার পর পানিটা লবণের সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করবে। আর এদিকে প্যাকেট থেকে পাস্তাগুলো একটা ট্রেতে ঢেলে নিচ্ছে। আর যেহেতু পরিবারের সবার জন্যই রান্না করা হবে, সেই জন্য অনেকগুলো পাস্তাই কিন্তু এখানে রান্না করা হবে। এখন পানিটা বলক চলে এসেছে, আর এই বলক ওঠা পানির মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু পাস্তাটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করবে। আর পাস্তাতে চিকেন দেওয়ার জন্য এখন চিকেনটা ম্যারিনেট করে নেবে। এখানে আদা, রসুন, সয়া সস আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে চিকেনটা ম্যারিনেট করে দশ মিনিটের মতো রেখে দিয়েছে। আর এদিকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছে বাটার। বাটারটা দেওয়ার পর এখানে দুইটা ডিম ফেটে নিয়েছে। আর ডিমটা ফেটতে ফেটতে বাটারটা একটু পুড়ে গেছে, চুলার জালটা একটু বাড়ানো ছিল সেজন্য। এখন ডিমটা দিয়ে সেই বাটারের মধ্যে ডিমের স্ক্রাম্বলটা তৈরি করে নেবে। আর এখানে বাটারটা পুড়ে যাওয়ার কারণে ডিমের কালারটা একটু অন্যরকম হয়েছে, কেউ কিছু মনে করবেন না। এদিকে ডিমের স্ক্রাম্বলটা কিন্তু রেডি হয়ে গেছে, তাই প্যান থেকে ডিমের স্ক্রাম্বলটাকে নামিয়ে নিচ্ছে। আর সেম প্যানে আবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। আর তেল দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছে চিকেন, সেই চিকেনগুলো। আর এই চিকেনগুলো ছোট ছোট করে কাটা, তো সেজন্য রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে সেই চিকেনের মধ্যে দিয়ে দিল দুই রকমের ক্যাপসিকাম আর গাজর কুচি। আর এদিকে ঝালের জন্য দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া, সাথে কাঁচামরিচ ব্যবহার করবে। কয়েকটা কাঁচামরিচও একটু হাতে ভেঙে দিয়ে দিচ্ছে। আর আজকে ওর হাতের এই পাস্তা রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আজকে যেভাবে পাস্তাটা ও রান্না করেছে আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, পাস্তাটা অনেক বেশি ভালো হয়েছে। এখানে সামান্য পরিমাণে লবণ, এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে সব চিকেনের সাথে সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছে পাস্তাগুলো, যে আগে থেকে সিদ্ধ করে রেখেছে সেই পাস্তাগুলো দিয়ে দিল। তারপর এখানে দিয়ে দিচ্ছে টমেটো সস, আর দিচ্ছে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। আর আজকের এই পাস্তার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেবে। তারপর নামানোর আগে একটু দিয়ে দিচ্ছে চিনি, আর এই চিনিটা দিলে পাস্তার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এই যে রান্নাটা শেষ হয়ে গেছে। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।